তো আজকে হঠাৎ করেই বললাম মাকে যে চলো ঘুরে আসি।
শার্ক শার্ক বলছে, বুঝছি না।
আমিও বুঝতে পারিনি।
আমি কি দেওয়ালে উঠেছে নাকি ও?
পুচুমা এসছিল এখন। সো আমি কালকে গেছিলাম এক বোনের বাড়িতে, মানে এক দিদির বাড়িতে, আবার চলে এসেছি আমি এখন আরেক দিদির বাড়িতে।
বাবা, দেখো
বলো তুমি কিছু, কেমন আছো?
ভালো আছি।
ভালো আছো? এতক্ষণ ঝগড়া করছিল, বললো যে কি না না ব্লগ করছি, ব্লগ করছি, জেঠি বুঝতে পারছে না।
কে দিয়েছে এটা বাবু? তুমি দিয়েছে? না না, তোর বর।
এই যে জেঠি, এই যে মা এসছে।
হ্যাঁ, জেঠু অসুস্থ
না না জেঠি অসুস্থ বলতে নেই, ফিট আছে, সারা সংসার চালাচ্ছে, কি করে অসুস্থ আছে? সবাইকে হাই করে দাও, হাই করে দাও, বলো হ্যালো।
বলো। হ্যাঁ এরকম করেন আপনারে।
হ্যাঁ করো, হাই করো, হাতটা নাড়াও।
হ্যালো,
হ্যাঁ সবাই দেখতে পাচ্ছে, সবাই কথা বলবে, বল নাই, এটা ব্লগে যাবে, ব্লগ হবে।
কই তো বর নাই, এবার এটাও ভিডিও করছে, উনি এসব বোঝে না।
আর বোঝে না। আর বাচ্চা কাচ্চা কই?
বাচ্চারা আসবে,
তা একটু পরে তোমরা বাচ্চা পার্টিদের দেখতে পারবে। তো আজকে হচ্ছে কি বার?
ওরা আবার এখন নতুন।
আজকে হচ্ছে কি বার ভুলে গেলাম তো, মঙ্গলবার।
আজ মঙ্গলবার। পিঙ্কি কি কালকে চলে যাবে?
সো এখন 6টা, না না দেরি আছে কদিন।
না না, ওর বর আইবে তারপরে।
তোমাদের জুনিয়র এই দেখো এসে জেঠুর সাথে, এই যে জেঠু, জেঠুর সাথে এখন খেলা করছে এখানে।
হ্যাঁ, কে?
মানে আমার জেঠু হয় আর জুনিয়রের দাদু।
আচ্ছা,
ওই দেখো, ওই দেখো, ওই দেখো, দেখো দেখো কে কাকে দোলাচ্ছে রে। ও ভালো মজা পেয়ে গেছে।
ওকে বসিয়ে দিয়েছিলাম, নেমে পড়ছে।
হ্যাঁ নেমে পড়ছে, বসবে না ও, খালি মানে নিজে বদমাইশি করতে ভালোবাসে। তো আজকে হঠাৎ করেই বললাম মাকে যে চলো ঘুরে আসি। জুনিয়র তাড়াতাড়ি উঠে পড়েছিল। আমাদের বাড়ি থেকে বেশিক্ষণ লাগে না, আমাদের বাড়ি থেকে প্রায় 10 মিনিট লাগে না রুমাদি? আমাদের বাড়ি থেকে এই বাড়ি 10 মিনিট, ওই জোরে হাঁটলে 5 মিনিট লাগে।
10 মিনিটও লাগে না, 5 মিনিট জোরে হাঁটলে।
তো ওই এইভাবেই চলে এসেছি যেমন তেমন করে। তো এখন একটুখানি কথা টথা বলে নিই। আসলে ছোটোবেলার থেকেই জ্যাঠা জেঠি দিদিরা, কালকে এক দিদির বাড়ি গেছিলাম, আর ওই যে রুমাদির বাড়ি ওই গলিতেই।
হ্যাঁ, দাঁড়াও বাবা, বাবা আমার দিও না ওদিকে।
তো কি বলবো, এখানেই আমার সময় কেটে যেত, মানে এই বাড়িতে না, সেটা রামগড়ে।
দাঁড়াও বাবা,
তো ওখানেই আমার সারাদিন সময় কেটে যেত, এদের কাছেই আমি থাকতাম 24 ঘন্টা। তো চলো তোমরা দেখতে থাকো, যাও যাও দেখো তো। ও মা, এই এই যে এই যে এটা কে, এটা কে?
ওই খাটে
এই যে এই যে এই যে, এই নাও, এই নাও, এই নাও, এই নাও, ওকে নাও।
তোমাকে
বাবা এটা কে, এটা কে, এটা কে? এইসব খেলনাগুলো দিয়ে আগে আমি ছোটবেলায় খেলতাম।
হ্যাঁ
এই সব খেলনাগুলো দেখো, এগুলো সব আগেকার খেলনা রুমাদির মানে রাখা। এগুলো আমি এই বাড়িতে এসে থাকলে এইসব দিয়েই খেলা করতাম, সেই সব খেলনা।
হ্যাঁ।
আর এটা হচ্ছে গুলগুলি, আর এটা হচ্ছে নানু। মা, হ্যাঁ পাখি পাখি পাখি। না বাবা এটা খোলে না, জামা কাপড় রাখা। পাখি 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 পাখি।
বাবা, ওর বাবা কি সরকারি চাকরি করে?
হ্যাঁ না না, এমনি এমনি প্রাইভেটে কাজ করে। পাখি পাখি।
পঙ্কা, মন্দার ছোটবেলা চলে আসো, মন্দার ছোটবেলা চলে এসো। পঙ্কা,
তো জুনিয়রকে এখন পুরো কেমন লাগছে?
মন্দার ছোটবেলা।
তো মন্দাটা তো কেউ জানে না, সবাই বলো শ্রাবণী বলো।
আচ্ছা, শ্রাবণী ছোটবেলা চলে আসো। শুধু তুমি রংটা পাওনি মায়ের মতো, নাহলে তুমি মুখটা হয়ে গেছে মায়ের মতো। হ্যাঁ, টি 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 টি
কি বলছে দেখো তোমাকে তোমার মাসিমণি। হ্যাঁ তোমরাই ভালো বলতে পারবে, কারণ 24 ঘন্টা আমি এখানেই থাকতাম না,
টি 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 ইয়ে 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 নে, আয় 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 আয়।
24 ঘন্টা তো তোমার কাছেই থাকতাম, তুমি ভালো বলতে পারবে।
হ্যাঁ একদম। এটা পুচু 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 হয়ে গেছে পুরো ছোটবেলা। বল বল।
ক্যামেরাম্যান ফোকাস করো, ক্যামেরাম্যান।
ও,
ও বাবা, বাবা মনে হচ্ছে কত দূর চেনে বাবা গো, কতদিন চিনিস। আস্তে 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 বাবা দেখেছিস,
তুমি vlog ছেড়েছো, আমি দেখেছি।
হ্যাঁ, কালকে মানুষ এদিকে করেছি সেটা।
হ্যাঁ,
এটা কি, এটা কি পঙ্কা, এটা কি?
কি বলছিস আমি কিছু বুঝতে পারছি না, কিন্তু তোর মাথায় লাগবে।
এই পঙ্কা এটা কি?
বোঝার চেষ্টা কর।
করে বাদে
আমার ছেলে খাবে খই। এই যে জেঠি কালকে খই বানিয়েছে, এখন এই যে বাবা খই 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 খই, বাবা খই খাবে।
আমি দেখ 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 দেখ, খই খই খই। এই ওর খই খুব ফেভারিট, ওর পপকর্ন খায়।
বসো বসো, আস্তে আস্তে বসো, দেবো দেবো।
মুখটা দে, মুখটা দে, মুখটা দে।
হ্যাঁ নাও খই নাও,
খাওয়ার কোনো নেশা নেই।
নাও। ও বুঝতে পারছে না।
হ্যাঁ, ও তো ইয়েটা খায়, ঝিরঝিরিটা।
একসঙ্গে অত নিশা, এই অল্প করে নিস।
ভালো খায়।
ভালো হয়েছে
নিজেও খাচ্ছে, নিজেও খাচ্ছে, ওকেও দিচ্ছে, নিজেও খাচ্ছে।
হ্যাঁ।
না, ভালো হয়েছে খেতে, খুব একদম ক্রিস্পি রয়েছে।
ভালো আছে।
পঙ্কা ভালো হয়েছে?
এ পঙ্কা পাখি,
দিদিভাই কি দেখছে? এ পাখি পাখি বলছে।
ও বলছে তুমি ওকে ওখানে রেখে দিয়ে নিজে এখানে এসে বসে আছো। আমাকে মা রেখে দে, ওখানে চলে গেছে। আমি বলছি দাঁড়া গিয়ে আমি দেখছি। বলছে হ্যাঁ তাড়াতাড়ি যা।
কে
ভালো হয়েছে।
না, ও বিশ্বাস করে না ওর মুখে কিছু দিলে, ওটা বার করে আবার নিজে খায়।
ও তাই?
বিশ্বাস করে না,
মা ডেঞ্জার রে। পঙ্কা
সহজে খাবে না।
পঙ্কা
মা একটু খেয়ে দেখো,
কাকিমাকে আমি দিচ্ছি।
ভালো ভালো হয়েছে গোলটুকরাটা, দেখো।
কি মাম?
আর একটু নিয়ে আসছি দাদা।
কি এটা? কি এটা? কি এটা?
এটা আমার খাওয়া করে না। হ্যাঁ হ্যাঁ, দাও দাও না।
কি এটা?
কেন?
কি রে পোকা?
আচ্ছা, তোমার চাটা একটু কড়া হয় মন্দা, তোর চাটা একটু হালকা না কড়া?
যা মনে চাইবে তাই কর, তাহলে একটা করলেই হলো।
না একই হচ্ছে। বাবা তো হালকা চা, ঘন্টু হালকা
আরে রে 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 রে,
ওই একরকমই সবাই যা করে করে আমিও তাই করবো।
চা। আচ্ছা ওকে ওকে,
হ্যাঁ,
না বাবা একদম হালকা খায় না,
আচ্ছা দিচ্ছি। তুমি খাবে চা?
আর একটুখানি, আমার অত নেশা নাই,
ওকে
কালকে তুই সাজাগোজা করলি,
না খেলেই ভালো
ওকে।
কালকে হেভি মজা হয়েছে।
কি ছিল কালকে?
ওখানে অনেক কিছুই ছিল। আমি যেহেতু প্রন খাই না, আমার ঠিক ভালো লাগে না।
এই যে ঘন্টু, এই দেখ মন্দামাসি আবার নিয়ে এসছে তোদের।
তাহলে আমার জন্য নিয়ে আসতে পারতিস,
আমার প্রন বেশি ভালো লাগে না, কিন্তু সবার প্রনটা বেশি
কি এনেছে?
তাহলে
ভালো লেগেছে।
ওদের জন্য চকলেট মকলেট।
আমার জন্যই নিয়ে আসতে পারতিস।
দে ওকে, দে ওকে একটু দে।
এটা হচ্ছে ওদের।
বুফে সিস্টেম ছিল।
তো তুলে নিয়ে চলে আসতিস, অসুবিধা কি ছিল?
আমার সবচেয়ে বেশি স্যুপটা ভালো লাগে।
টাকা।
মা ওই দেখো, ওই দেখো, ওই দেখো গো।
কি হচ্ছে দাদা?
আমি শুধু চিংড়ি খেয়েছি, চিংড়ি, খালি চিংড়ি আর চিংড়ি।
আমার জন্য একটু আনতে পারতে, একটু আনতে পারতে।
একটা গুণ আছে, যার নতুন যার কাছে যাবে।
অল্প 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 অল্প,
এই তো ভালো।
লাগবে।
গলায় আটকে যাবে মনে হয়।
এ baby শার্কের শার্কটাকে নামা করালো,
ইস ইস ইস,
ও আচ্ছা আচ্ছা,
শার্ক শার্ক করে।
পরে নিচে রেখে রাখবি
আমাকে খালি শার্ট শার্ট বলছে, বুঝছি না।
আমিও বুঝতে পারিনি।
আমি কি দেওয়ালে উঠছে নাকি ও?
না, নিচে উপর নাই,
তারপরে দেখি ওটা আছে। আমি বলছিলাম তাহলে ওটার কথাই ও বলছে।
ও একতলাই
তুই ওটার কথা বলছিলি?
নিচে ছাড়বে
ও আচ্ছা, আর পাখি পছন্দ না? পাখি পাখি পাখি
খাটে রাখে না,
ওর বাবাই থাকতে থাকতে তুই তোর যতটুকু কাজ করে নিবি।
পাখি পাখি।
শার্ক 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 বলছে, মুখে দেয় না বাবা।
এনে মুখে দেয় না,
হ্যাঁ,
এ তোর মতন।
ওটা এখন কর কর, ওইটা দিতে মজা পাচ্ছে জন্য আমার হাতে দিচ্ছে।
হ্যাঁ, ও করতে পারছে না তো, ও করতে পারছে না বলে ওর হাতে দিচ্ছে।
নে মুখে দে, আর একটু খাবি মন্দা?
কিন্তু সত্যি খুব ভালো হয়েছে।
একটু দি না।
না না, এমনি মিষ্টি অত খেতে ভালো লাগে না, কিন্তু ভালো হয়েছে।
দে না, দে না, এটা মিষ্টিটা কম আছে তো।
হ্যাঁ, মিষ্টিটা কমই আছে।
এটা তুই কিন্তু, এটা কিন্তু তুই দেখ।
আচ্ছা।
রান্না করো।
এটা কে বলতো? চিকুদা, চিকুদা, দেখ গলায় সোনা পড়ে আছে। চিকুদা।
Shark, shark, daddy shark,
ই বাবা ড্যাডি, দেখ দেখ কোনটা বেশি সুন্দর, কোনটা কোনটা বেশি সুন্দর?
এটা ড্যাডি শার্ক, ড্যাডি শার্ক।
দুটোই টাপু।
দাঁড়া দাঁড়া দাঁড়া, কোনটা বেশি সুন্দর? দেখি কোনটা বেশি সুন্দর, কোনটা বেশি সুন্দর? পাকা পাকা, কোনটা বেশি সুন্দর?
পিঙ্কি কইতাছে জেঠিমা তাহলে চলো একটু জেঠু জ্যাঠার লেগে দেখা করে আসি গিয়ে। আমি চল যাই, আমি
চিকুদার পাত্তা নেই, চিকুদার পাত্তা নেই।
খাটের উপরে দাঁড়ায় চল।
Hi, how are you guys?
এরা সব
কেমন আছো তোমরা? গাইস আজকে আমরা সবাই এসছি ভিডিও বানাতে। তো তোমরা জানোই এই বাচ্চাটাকে জুনিয়রকে দেখো, আজকে জুনিয়র এখানে, আর জুনিয়রের দিদি এখানে। জুনিয়রের দিদিও একটু পাগল আছে।
সব ফেলে দিচ্ছে। এই দে,
জুনিয়রের দিদি হাই করো, জুনিয়র তাকাও।
এবার আমাকে দে, তুই ধর।
কোথায় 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 কোথায়? দাঁড়া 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 দাঁড়া,
এটা ধর, এটা ধর।
গাইস তো কি হয়েছে, জুনিয়র পড়ে গেছে। গাইস প্রথম কথা আজকে গাইস জায়গাটা দেখো কত ভালো বাড়ি না, আর আমরা আছি আজকে একটা বাড়িতে।
পড়ে যায়নি, ও ভয় পাচ্ছে। এই দেখে দেখেন, শার্ক শার্ক, এই
দেখো গাইস আমি ভিডিও করছি ক্যামেরা দিয়ে ভিডিও করছি গাইস।
কোথায়
এরা খেলছে এখানে।
এরম এরম করে করো।
আমাদের দিদুন বাড়িতেও এরকম অনেকগুলো ছিল, বাদাম বুড়ি নাটক করেছিল।
তুই খুব দুষ্টু হয়েছিস। দাঁড়া,
ও দুষ্টামি করছে, বারবার চুড়ে ফেলে দিচ্ছে ওটাকে। আমার নিজেরও চ্যানেল আছে, ভিডিও বানাই।
এখানে বসো বাবা, এই এই দোল দোল
এই যদি আমাদের দিদুন বাড়িতেও একটা ছিল না, ভেঙে গেছে। এই দিদুন বাড়িতে একটা ছিল না, ওইগুলো কই দেখ, দিদুন বাড়িতে যেগুলো জামাই,
জুনিয়র এখন এদিক ওদিক ঘুরছে। জুনিয়র আসো, চলো বাড়ি চলো,
এটা হলো জুনিয়র।
শার্ক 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 শার্ক,
আসো আসো, একটু একটু একটু
জুনিয়র কি করছে,
বলেছি শার্ক কোথায়?
একটু একটু শোনো শোনো একটু শোনো, আমার ভাই তো, আমার এটা গুন্ডা ভাই
কই যাস জুনিয়র?
না দাদা আমাকে।
তো, এটা তো আমার ভাই তো, এটা যা ভাই তো।
আর দাদা খুব ভালো দাদা, দিদুনকে চেনে ভালো।
তোর মা বাবা বাড়িতে?
হ্যাঁ।
দুটাই ওর পছন্দ।
ওর ব্লুটাই পছন্দ।
বললাম না ব্লুরে। এই কোকো পেলাম।
চলো কাকিমা, আসো কাকিমা।
কি এটা? তো ঝাঁকানাকা করে জেঠির বাড়িতে ঘুরে আমরা চলে এসেছি রুমাদির বাড়িতে। বর্তমানে রুমাদির বাড়ি আর জেঠুর বাড়ি একদম এখন পাশাপাশি, সে কারণে চলে এসেছি একটু হাই হ্যালো করতে। আর এই যে দেখতে পাচ্ছ নতুন ইউটিউব চ্যানেল খুলেছে এই ভদ্রলোক, আমাদের জুনিয়র ভদ্রলোক, তো ওনার চ্যানেলটা তোমরা একটু সাবস্ক্রাইব করে দিও। আর জুনিয়র এখানে ব্যস্ত হয়ে গেছে কোকোমেলন নিয়ে, আর দুটো হাতে দেখতে পাচ্ছ, দুই হাতে দুটো শার্ক, একটা শার্কও ছাড়বে না। আর ওইদিকে রয়েছে আমাদের ছুটকি দিদি। তো ছুটকি দিদি অলওয়েজই জুনিয়রকে নিয়ে ব্যস্ত থাকে। আর এই যে টিভির যেই এখানে বক্সটা বানানো হয়েছে সেটা কেমন অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। সবাই কিন্তু গল্পে মত্ত। আগে দিদির বাড়িতে প্রায়ই আসা হতো, কিন্তু বিয়ের পর থেকে তো আর আসা টাসা একদম বন্ধ হয়ে গেছে, কারণ আমার বাড়ির থেকে 5 মিনিটের ব্যবধান। তো দিদি বলছে কালকে ফুল ডে এখানে মোটামুটি থাকতে, দুপুরবেলা আসতে। তো ওই আলোচনা হচ্ছে, আমি বলছি চেষ্টা করব চেষ্টা করব, বলছে চেষ্টা ফেষ্টা না, আসতেই হবে। সো এরপরে কি এক্সাইটিং হচ্ছে ব্লগে তোমরা দেখতে থাকো। যাইনি, এই যে আমরা এবারে বাড়ি যাব, আর দু হাতে দুটো শার্ট নিয়ে নিয়েছে, এই একটা ওই একটা। তাহলে কবে যাচ্ছ?
যাবো না, ওই তোর তো পেছনে।
কে এবার নেক্সট কি গান শুনতে পারবো বলছেন? নেক্সট কি গান শুনবো আমরা? এই বল কেন আপনারা কি রেকর্ড করছেন নেক্সটে?
রেকর্ড নেই,
রেকর্ড নেই আর? ভালোই তো, 4 তারিখে
4 তারিখে রেকর্ড।
4 তারিখে প্রোগ্রাম।
চল বাবা। ওই দেখো
ও যাবে না
এতক্ষণ গানের সাথে দুলছিল তো।
এখনো, যাবে না, যাও।
এখন আমার।
সো বাড়িতে এসে গেছি, এসে আবার বেরোচ্ছি। এই যে আমার ব্লাউজগুলো যেগুলো ছোট বড় করতে দিয়েছিলাম, এখন বেশি বড় করে দিয়েছে, এত ঢোলা হচ্ছে, ওগুলোই আবার বলবো যে ঠিক করে দিতে। তো এখন যাই গিয়ে দিয়ে আসি।
হ্যালো, আমরা এখন বাড়ি যাচ্ছি।
পুচুমা এসছিল, এখন
এখন বাড়ি যাচ্ছি খাবার খেতে।
পিসি খেতে দেয়নি নাকি?
হ্যাঁ হ্যাঁ,
পিসি খেতে দেয়নি? আচ্ছা, কি খেলি?
এই একটু চকলেট আর মোমো।
মোমো খাওয়ালাম কখন? মোমো খাইয়েছি তোরই।
না না,
তো চলো এখন পুচুমাকে আমি বাড়িতে দিতে যাচ্ছি, আর জুনিয়র ওদিকে ডিনার করছে, তাই না?
হ্যাঁ, ব্লগে দেখা হবে।
টাটা, নেক্সট ব্লগে দেখা হবে, টাটা।
হ্যাঁ, আবার নেক্সট ব্লগে দেখা হবে। টাটা।
হুম।
দেবো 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 দেবো, এনো দিচ্ছি, আমি দিচ্ছি রুটি, দাঁড়া। হুম।